আগামী কোনো নির্বাচনেই ইভিএম ব্যবহার হবে না। আগামী জাতীয় কিংবা স্থানীয় সরকার নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন ইভিএম ব্যবহার হবে না বলে জানিয়েছে নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসর আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। একই সঙ্গে প্রবাসীদের জন্য ভোট পদ্ধতিতে আসছে নতুনত্ব। তারা এবার ভোট দেবেন পোস্টাল ব্যালটের মাধ্যমে। আজ বৃহস্পতিবার ১০ই জুলাই রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন ভবনে কমিশন সভা শেষে এই তথ্য জানান তিনি। নির্বাচনকে স্বচ্ছ করার কথা বলে ইভিএম ব্যবহার হলেও তাতে মেলেনি কাঙ্ক্ষিত ফল। এ অবস্থায় ইভিএম ব্যবহার না করার পক্ষে মত দিয়েছে নির্বাচন কমিশন। ইসি সানাউল্লাহ বলেন, আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি, শুধু জাতীয় নয়, স্থানীয় সরকারের ভোটেও আর ইভিএম ব্যবহার হবে না। তিনি আরও বলেন, জুলাইয়ের শেষে আগস্টের শুরুতেই প্রকাশ করা হবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। প্রবাসীদের ভোট দিতে রেজিস্ট্রেশন প্রক্রিয়ার জন্য আলাদা প্রকল্প হচ্ছে কমিশনে। পোস্টাল ব্যালটে খরচ ধরা হয়েছে ৪৮ কোটি টাকা।